Preview, preview.
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সকলকে জানাচ্ছি ভোরের আলো সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আমাদের ভোরের আলো সংগঠন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক দূর এগিয়ে যাচ্ছে। কিছুদিন গত কিছুদিন আগে আমাদের জেনারেল মিটিং করা হয়েছে এবং জেনারেল মিটিংয়ের মাধ্যমে আমাদের কমিটি ঘোষণা করা হয়েছে। এমত অবস্থায় আমরা অতর্কিতভাবে আমাদের এক সূত্র আমাদেরকে জানায় আমাদের এলাকাতে যে কোনো একজন একটা পরিবার, আমরা পরিবারের সম্মান রক্ষার্থে তাদের নাম উল্লেখ করতেছি না, যে কোনো একটা পরিবার তারা অনাহারে আছেন আজকে দুই একদিন। আমাদের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব আমাদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নেন যে তাদের পরিবারকে আমাদের ভোরের আলো সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে কিছুদিনের জন্য তাদের আহারের ব্যবস্থা করে দেবেন এবং আমরা সেটা বাস্তবায়নে দেখতেছি। আমাদের কর্মীরা খুব সুন্দরভাবে বাজার গোছাইতেছেন এবং বাজারগুলো রেডি করে নিচ্ছেন। এক বস্তা চাউল ডাউল মানে একটা পরিবারের জন্য যা যা প্রয়োজন, তেল, সাবান, শ্যাম্পু সব কিছু নিয়ে যাচ্ছেন। আমাদের সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দরা তারা মাথায় করে মাথায় খাবার বহন করে নিয়ে যাচ্ছেন ওদের বাসায়। এক বস্তা চাউল, অন্যান্য আদার্স যা যা প্রয়োজন সব কিছু নিয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তাদের বাসায় পৌঁছে গিয়েছে এবং আমাদের সভাপতি সাহেব ওখানে উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক সাহেব ওখানে উপস্থিত আছেন। তারা এক এক করে খাবারগুলো বের করে ওনাদেরকে দেবেন। আমরা ওনাদের সম্মান রক্ষার্থে ওনাদের নামটা প্রকাশ করতেছি না, ওই পরিবারের নামটা প্রকাশ করতেছি না। তবে আলহামদুলিল্লাহ আমরা খুব সফলভাবে আমাদের কর্মসূচিটা পালন করতে পেরেছি। আমাদের সকল সদস্যবিন্দু খুব আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছেন এবং এই সমাজের জন্য ভালো কিছু করবেন ইনশাল্লাহ। আমরা যুবকরা যতদিন আছি এই সমাজ পথ হারাবে না। ভোরের আলো সমাজ কল্যাণ সংগঠনের সকল সদস্য তাদের সেরাটা দিয়ে কাজ করে যাচ্ছেন এবং সমাজের পাশে দাঁড়াচ্ছেন। সবসময় আপনারা তাদেরকে সাপোর্ট করবেন। আমাদের যদি বিশেষ কোনো কারণে আপনাদের প্রয়োজন হয়, আপনাদের সাপোর্ট প্রয়োজন হয়, আমরা আপনাদেরকে নক করবো, আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক সাহেব ওনারা ওনারা আমাদেরকে কর্মসূচির জন্য অনুপ্রেরণা করতেছেন, অনুপ্রেরণা দিচ্ছেন।
এটা আপনার দায়িত্ব, কারণ যে দুটা ভাই, এই দুটা ভাই আপনার আপনার আমাদের চেয়ে ভালো জানেন, এগুলো নট বোর্ডে এগুলো এত খোঁজ খবর এত ভালো বুঝে নিচ্ছে না।
না, হেরা আছে কই?
আপনি চাইলে বলে এই ভালো খোঁজ খবর নেবেন নাই, এরা চাইলে এই আপনি বড় ভাই দায়িত্বটা আপনি পালন করবেন।
হের ভাই দুইটা আছে কই?
ওই যে যে বাপ নাই মা নাই, আপনার মাকে একটু বলবেন, আপনার এই মেয়ে।